আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখছে। নিয়ে আসলাম টক মিষ্টি ঝাল, তিনটে পেপারে পাবেন একদম ঝুরি আচার। কীভাবে এই আচারটা বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন। এত একদম সহজ একটা আচারের রেসিপি, এটা সংগ্রহ করে রাখতে পারেন বছর পর বছর। যদি এই এই আচারের এই রেসিপিটা ফলো করে যদি এই আচারটা বানান তাহলে আপনারা পুরো রেসিপিটা দেখে নিন এবং এ পথে বানিয়ে নিন। কয়েক মাস এক বছর পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন। একদম ভিনেগার ছাড়া, কোনো পানি ছাড়া আচারের রেসিপিটা দেখে নিন। একদম ঝুরি ঝুরি আচার, ঝুরঝুরি আচার। দেখুন প্রথম একটু নরম থাকবে, যত রসটা সহকারে একদম রস টানিয়ে চুলের থেকে নামানো যাবে না। কতটা পারফেক্ট। দশ মিনিট পর দেখুন, দশ মিনিট পর আমি দেখাই দেওয়া লাগছে আচারটা কত পারফেক্ট হয়েছে। একটা আচারও কিন্তু আম আমি যে পথে কেটে নিয়েছি সে পথেই কিন্তু আছে, একটাও কিন্তু গলে নাই। একদম নরম এবং ভিতরে সফট রসালো, একদম টক মিষ্টি ঝাল ঝাল, তিনটে ফ্লেভারের আছে, তিনটেই পাবেন। এত টেস্ট, এটা গরম ভাত বলেন, রুটি বলেন, তারপরে খিচুড়ি বলেন, ডালি চাল বলেন, যেটাই বলেন, অসাধারণ একটা রেসিপি। আশা করি আমার এই ছোট্ট রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। পুরো রেসিপিটা দেখে নিন তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি গাছ থেকে করা আম পেড়ে আনছি, পাঁচ ছটার মতন আম পেড়ে আনছি। আমাদের বাড়িতে যে গাছ আছে সেই গাছ থেকেই আনছি, একদম টাটকা। দেখুন টাটকা আম। তো এখন আমি খুব সুন্দর করে ছুলে নেব, আম কড়া ছুলে নিয়ে একদম মানে কেটে নেব, মানে আমার পছন্দ মতন আমি কেটে নেব। আপনাদের পছন্দ মতন আলু যেরকম আমরা ভাজি করি সে পথে আপনারা চিক করে নিতে পারেন, সেটাও কিন্তু আলাদা। কিন্তু এটা একটু বড় হবে ছোট হবে, কোনো ম্যাটার করে না যে আপনি কোন পথে কাটছেন। ব্যাস আচারটাই মেন প্রিপারেশন। আলু ছোলা হয়ে গেছে, সরি আলু কবা লাগছি, আম ছোলা হয়ে গেছে। এখন আমি আমগুলো দেখুন তাই কেটে নিয়েছি। এই যে যখন আমরা আম এরম মাখাই খাই সে পথেই কিন্তু আমগুলো আমি কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখন আমি কিছুটা লবণ মেখে রেখে দেবো জাস্ট দশ মিনিট। এটা রেখে দেওয়ার কারণ আছে যে এক্সট্রা যে পানিটা আছে আমের সেটা কিন্তু বের হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসছি আপনাদের মাঝে। দশ মিনিট আম তো আমি রেখে দিয়েছি সাইডে। এক চামচের মতন পাঁচফোড়ন আমি নিয়েছি, এক চামচই ব্যবহার করবো, আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। জাস্ট এক চামচের মতন পাঁচফোড়ন আমি একটু হালকা মানে তেল ছাড়া একটু টেলে নেওয়া লাগছে, যাতে একটু ক্রিস্পি ভাব চলে আসে, যাতে আমার গুঁড়ো করতে সুবিধা। দেখুন আমি হামনে দিয়ে এখন গুঁড়ি করে নেওয়া লাগছে, বেশি গুঁড়ো করবো না, আস্তে আস্তে। দশ মিনিট পর দেখুন আমি ফিরে আসলাম। এই ফাঁকে কতটা রস বের হয়েছে আমের, পানিটা বের হয়ে গেছে। এখন আমি চিপড়িয়ে যে ইস্টা যে পানিটা সেটাও কিন্তু আমি বের করে ফেলবো। আমি এখানে কোনো পানি কোনো কিছুই পানি ব্যবহার করব না, জাস্ট আম এবং চিনি দিয়েই কিন্তু আমি এটা তৈরি করবো। দেখুন কত পানি বের হয়েছে। এ পথে যদি আমের আচারটা বানান আপনি এক বছর নর্মালে থুয়ে কিন্তু একদম বাইরে থুয়ে আপনি এক বছর এই গরমে কিন্তু টাটকা এই আমের আচারটা আপনারা খেতে পারেন। যত আমার চিনিটা পুড়ে না যায় সেই জন্য আমি জাস্ট এক চামচের মতন পানি ব্যবহার করি, ছোটো চামচের মতন এক চামচ। তারপরে দিয়ে দিলাম আম ঢেলে আমি দিয়ে দিলাম।
এখন চিনির যে পানিটা আছে, ইস্টা পানি, আমের যে ইস্টাটা পানিটা আছে সে পানিটাও আমি শুকিয়ে নেব। চিনিটাও কিন্তু গলে যাওয়ার পর যে একটা পানি বেরোয় সেটাও কিন্তু আমি শুকিয়ে নেব। দেখে বুঝতে পারছেন চিনি থেকে কতটা পানি গলছে। আপনারা যদি এই প্রসেসটা যদি ফলো করেন যে লবণ দিয়ে মাখিয়ে যদি আমের রসটা যদি বের করে ফেলান পানিটা, তাহলে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত এই আচারটা কিন্তু ভালো থাকবে। তারপরে আমি দিয়ে দিলাম একটু দুই এক মিনিট নাড়াচাড়া করে দিলাম চিলি ফ্লেক্স, মানে মরিচ গুঁড়ো করে, শূন্য মরিচ টেলে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, তার দিয়ে দিলাম এক চামচের মতন। আর দিয়ে দিলাম যে পাঁচফোড়নটা আমি ব্যবহার মানে গুঁড়ো করে রাখছি সেটা আমি পুরোটাই ঢেলে দিয়েছি, মানে এক চামচ। আর এখানে আর কোনো কিছু জাস্ট আমি কোনো কিছু ব্যবহার না, আর লবণ এখানে কোনো লবণ ব্যবহার করা যাবে না, কেন কি লবণ কিন্তু ইসটা আমি যখন মানে আমটা ই করে রেখেছিলাম তখন কিন্তু লবণ দিয়েই কিন্তু আমি সেটকে রেখে দিয়েছিলাম, পানিটা সরে, সেই লবণটা কিন্তু এখনও আছে আমের ভিতরে। এখন আমি কয়েক মিনিট এরম দেখুন আমগুলো কিন্তু আমার একটাও কিন্তু গলে না, আর সেরাতে কিন্তু একদম টইটুপুর হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে একটা আমের ভিতরে কিন্তু অসেরা নাই, প্রতিটা আমই কিন্তু শেয়ার সেরা ঢুকছে। এর মধ্যে কিন্তু আমের আচারটা কিন্তু একদম আমার রেডি হয়ে আসছে। আমি একটু দেখে আপনাদের চেক করে দিলাম যে কত পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার হয়ে গেছে আমের আচার, ঝটপট একটা রেসিপি, আর এত সহজ এই আচারটা, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আমি তো খেয়েছি দুপুরবেলা গরম ভাতের সাথে, আপনারা কি দেখাবেন সেটা আপনারাই ঠিক করবেন, কেন কি এত টেস্ট। আপনারা সব কিছুর সাথে এই আমের আচারটা খেতে পারেন, টক মিষ্টি ঝাল তিনটে ফ্লেভারই পাবেন। অসাধারণ একটা রেসিপি। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের কেমন লাগলো সেটাই আপনারা জানাবেন। একটা আমও কিন্তু আমার এটা ভাঙে নাই, একদম রসে টুপুর টুপুর হয়ে গেছে, রসে টইটোপ, এবং একদম পারফেক্টলি দশ মিনিট পর রেখে দিলে দেখুন এরম ঝরঝরা হয়ে যাবে। কিন্তু রসটা যেটা স্টাজে রস থাকে সেই রস কিন্তু আমি কিন্তু টেনে নিয়ে একদম ঝরঝরা হয়ে যাবে। যা দশ মিনিট পরে আপনাদের আবার আমি দেখিয়ে দিয়েছিলাম যে কতটা পারফেক্ট হয়েছে আমার আচারটা। আমি যখন বানাইছি তখন কিন্তু আচারটা একদম শেষ হয়ে আছে আর অল্প আছে, তারপরও আপনাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।